আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ কুষ্টিয়াতে আসার পর থেকে আমার বেশ ঠান্ডা লাগছে। আর যেদিন বিয়ের প্রোগ্রাম ছিল সেদিন তো আমার জ্বরও ছিল, তো তারপরেও অ্যাটেন্ড করেছিলাম। এই জন্য আর কি খুব ভালোভাবে ভিডিও করতে পারি নাই, অত ঘোরাঘুরিও করতে পারি নাই। গিয়েছিলাম আর তাড়াতাড়ি চলেও এসেছিলাম। বিয়ে মানেই তো আনন্দ, মজা, মাস্তি, হই হুল্লোড়। সবাই বেশ এবার অনেক এনজয় করেছে। আর এই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে আমার এরকম অ্যাটেন্ড করা এর আগে হয়নি। এর আগেও বাড়ির যতগুলো বিয়ে হয়েছে, যতগুলো বলতে আমি তো বিয়ের পরে আর এরকম অনুষ্ঠান পাইনি। একটাই প্রোগ্রাম হয়েছিল আর কি, কিছুদিন আগে আমার একটা ভাসুরের মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু ওই সময় আমরা আসতে পারিনি সাডেনলি। তো সেই জন্য ইচ্ছা ছিল যে এবার এই প্রোগ্রামটাতে অবশ্যই আমরা অ্যাটেন্ড করব। এই জন্য ওইরকমভাবে প্ল্যান করে আমরা বাংলাদেশে এবার এসেছিলাম আর কি। তো অনেক প্ল্যান যেহেতু ছিল, ওইরকমভাবে আসলে এই প্রোগ্রামটাতে করতে পারিনি, কারণ যে অসুস্থ, আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। বৌভাত প্রোগ্রামের সাজটা আমাদের বউয়ের কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, বউকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমার কাছে তো সাজটা খুবই ভালো লেগেছে। আমি বারবার বলতেও ছিলাম যে আজকের সাজটা কিন্তু একদম ন্যাচারাল এবং অনেক সুন্দর লাগছে। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে বউকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। যেহেতু আমাদের বাড়ির প্রোগ্রাম ছিল, অনেক রিলেটিভরা আসছিল, তো সবার সাথে মোটামুটি কথা বলা, মানে সময় দেওয়া, সবকিছু করতে যেয়ে আসলে এদিকে আমি একটু ভিডিও করতে পারি না। তারপরে আমার ছেলে তো আছেই, এত চঞ্চল, মুহূর্তের ভিতরে একটা না একটা কিছু করেই ফেলে। তো মাঝখান দিয়ে তো একটু হয়েছে, চোখের একটু আড়াল করছি না কেন, ও একদম মেন গেটে চলে গেছিলো। শুধু মেন গেটে না, একদম মেন গেট থেকে বের হয়ে এক কর্নারে ছিল। তো আমরা তো সবাই চারিদিকে খুঁজে খুঁজে শুরু করে দিয়েছিলাম। কি একটা অবস্থা, সিচুয়েশন যে তৈরি হয়ে গেছিলো, মনে হচ্ছিল যে মনে হয় যে এখনই জানটা বের হয়ে যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, আল্লাহর রহমতে বড় কোনো বিপদ হয়নি, এটাই আলহামদুলিল্লাহ। তারপরে আবার আসলাম, এই যে ফটো সেশন হচ্ছিল ফ্যামিলির সবাই মিলে। আমার কাছে অবশ্য ওই ভিডিওগুলো নাই, কারণ বললাম তো যে এমন একটা অবস্থা ছিল যে ভিডিও করবো বা ক্লিপগুলো নিব, ওইরকম আসলে সময় পাচ্ছিলাম না। তো ফ্যামিলির অনেকগুলো ফটো বা ভিডিও ছিল যেগুলো হয়তো বা পরে কালেক্ট করতে পারবো ইনশাল্লাহ। তো এখন আপাতত এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা ছয় যা ছিলাম, সাতজন, একজন আসেনি আসলে, উপস্থিত ছিল না যে কোনো কারণে। আর ওরা সাত ভাই আলহামদুলিল্লাহ উপস্থিত ছিল। বিয়ের আগের দিনও বেশ আমাদের অনেক ভালো প্রোগ্রাম একটা হয়েছিল, কারণ আরফানের জন্মদিন উপলক্ষে তো আমরা ওইরকম তেমন কিছু করিনি, তাই এবার বাড়িতে একটা প্রোগ্রাম করা হয়েছে। আর ওই দিন যেহেতু সবাই উপস্থিত ছিল, ওই দিন আমাদের বেশ সময়টা অনেক ভালো কেটেছিল। বিয়ে বাড়ির আসল মজা হচ্ছে যে আত্মীয় স্বজনরা সবাই যখন একসাথে হয়, যে বিভিন্ন গল্প বা যে সময়গুলো কাটানো যায়, সেই মুহূর্তগুলো অনেক স্পেশাল হয়। এই ছোট ছোট মেমোরিজগুলো না সারা জীবন মানে অনেক সুন্দর স্মৃতি হয়ে থাকে। আমারও এবার এরকম অনেকগুলো স্মৃতি হয়ে আছে, স্মৃতির পাতা এগুলো সারা জীবনই থাকবে, কারণ এইরকম সিচুয়েশনগুলো আমি আসলে এর আগে ফেস করিনি। কারণ এরকম বড় পরিবার তো আমাদের ছিল না, আমাদের হচ্ছে ছোট পরিবার। বাড়িতে এসে আমার এরকম বড় পরিবার পেয়ে কিন্তু আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তারপরে এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বউয়ের পরিবারের সবাই, বউয়ের বড় বোন, দুলাভাই, মা সবাই ছিল, মানে ওদের রিলেটিভ আসছিল আর কি। তো ভাবলাম যে তাদেরও একটু ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। তারপরে একে একে আমাদের বাড়ির সবাই, যেমন আমার যা, ভাসুর, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে সবার ফ্যামিলি সহ বউ আর জামাইয়ের সাথে ছবি উঠছিল।
মানে ছেলের চাচা চাচিরা আর কি, আমরা সবাই। তো এরকম একে একে সবাই তাদের পর্ব সারছিল আর কি। তারপরে আমরা সবাই সব যা মিলে, তারপর বাচ্চা কাচ্চা মিলে সবাই এরকম স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে রাখছিলাম আর কি। তো যেহেতু আমার কাছে ওগুলো নাই, আসলে আমি সবগুলো শেয়ার করতে পারছি না, কিছু কিছু আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বিয়েটাই হচ্ছে আমাদের বাড়ির ছেলের প্রথম বিয়ে, মানে এর আগে কোনো ছেলের বিয়ে হয়নি। ছেলে বলতে মানে নাতি ছেলে বা ভাইস্তা, এরকম মানে ভাগনা ভাস্তা থাকে না, সেটা বোঝাচ্ছি আর কি। তো যেহেতু এটাই প্রথম বিয়ে ছিল সব পোলাপানের, তো এটাই প্রথম ভাবি। আমিও আমার ছেলেকে বলছিলাম যে তোমার যেহেতু একটাই ভাবি, যাও একটু ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দেবো। আমার ছেলে তো অস্থির, একটু স্থির না, তো এই জন্য ওর সাথে একটু মেমোরি করে রাখতে পারলাম না। এই যে অস্থির ভিডিওটা একটু শেয়ার করতেছি আর কি। ভাবি কত আদর করে ডাকছিল ছবি তোলার জন্য, ও আসলে গেলই না যে একটু ছবি তুলে রাখবো। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বেঁচে নেই। আমার বড় ভাসুর হচ্ছে এখন এই বাড়ির হচ্ছে সবার গার্ডিয়ান আর কি। তো বড় ভাসুর এসেছিল, তো সবাই মিলেমিশে আসলে এরকম পরিবেশ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার এখন, কারণ সবাই যে যার মতো ব্যস্ত। এই যে মধুর স্মৃতিগুলো আসলে এগুলা মানে কি যে বলবো, এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পরিবারের সবাই একসাথে হতে পারা বা একসাথে থাকতে পারা, এটা আসলে ভাগ্যের ব্যাপার। সেজাকে দেখে মনে হচ্ছিল অনেক টায়ার্ড, আসলে অনেক টায়ার্ড ছিল। আর যেহেতু আমারও শরীরটা খারাপ ছিল, তাই আমি, সেজা, আরফান আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসছিলাম আর কি। সবাই বসেছিল কিছুক্ষণ, আসলে প্রোগ্রাম তো শেষ হতে একটু সময় লাগবেই, কারণ এত বড় একটা প্রোগ্রাম, আত্মীয় স্বজনরা সবাই যখন একসাথে তখন তো সবকিছুতে একটু দেরি হবেই। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা তাড়াতাড়ি চলে আসছিলাম। আর সবখানে আমি শুধু বলতেছিলাম আরফান কই, আরফান কই। আমার ছেলেটা এতটাই চঞ্চল, মুহূর্তের ভিতরে এখানে সেখানে চলে যাচ্ছিল। এই যে সবাইকে দেখছেন একটা ফ্রেমে, এরকম আসলে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। সবাই কেউ না কেউ দূরে থাকে, আসাটা আসলে এরকম পসিবল হয় না। কিছুদিন আগেও তো পরিবারের একটা বিয়ে ছিল, আমরা কিন্তু আসতে পারিনি। এরকম আসলে হয়, দূরে থাকলে অনেক মিস করা হয়। তো যখন পরিবারের সবাই একসাথে থাকা যায়, তো সেই সময়টুকু আসলে সবার মতো করে এনজয় করাই ভালো। যাক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করতেছি। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসলে বাংলাদেশে এখন গরমের মধ্যে এসে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু আমরা ঠান্ডার দেশে থাকি, বাংলাদেশের ওয়েদার সবকিছু মিলিয়ে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আর বিশেষ করে আমি তো অনেক অসুস্থ হয়ে গেছি, জ্বর ঠান্ডা সব মিলিয়ে যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, একটু দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।